নমস্কার বন্ধুরা, sarab path চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি উত্তর দিনাজপুর জেলা সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলার আয়তন কত? 3180 বর্গ কিমি। উত্তর দিনাজপুর জেলার লোকবসতির ঘনত্ব প্রতি বর্গ কিমিতে কতজন? 700। উত্তর দিনাজপুর জেলার উত্তরে কী কী জেলা বা দেশ অবস্থিত? উত্তর দিনাজপুর জেলার উত্তরে দার্জিলিং জেলা ও বাংলাদেশ অবস্থিত। উত্তর দিনাজপুর জেলার পূর্বে ও পশ্চিমে কী কী জেলা, রাজ্য বা দেশ অবস্থিত? পূর্বে বাংলাদেশ ও পশ্চিমে বিহার। উত্তর দিনাজপুর জেলার সদর কোনটি? রায়গঞ্জ। উত্তর দিনাজপুর জেলার মহকুমা কটি ও কী কী? দুটি, রায়গঞ্জ সদর ও ইসলামপুর। উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত একটি পাখিরালয়ের নাম কি? কুলিক অভয়ারণ্য। ইসলামপুর মহকুমাটি কত সনে গঠিত হয়েছিল? 1956 সালে। উত্তর দিনাজপুর জেলার কাকরময় অঞ্চলকে স্থানীয় ভাষায় কী বলে? খেয়ার। উত্তর দিনাজপুর জেলার কোন মহকুমা অঞ্চলকে চিকেন লেক বলা হয়? ইসলাম। উত্তর দিনাজপুর জেলার গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কটি? 99টি।
Hey there.
উত্তর দিনাজপুর জেলায় Panchayat সমিতি কটি?
Subscribe to my channel. And also press this bell icon.
9টি। উত্তর দিনাজপুর জেলায় পুরসভা কটি? 3টি। উত্তর দিনাজপুর জেলায় থানা কটি? 10টি। উত্তর দিনাজপুর জেলায় ব্লক কটি? 10টি। উত্তর দিনাজপুর জেলার উপর দিয়ে প্রবাহিত কয়েকটি নদীর নাম লেখো। মহানন্দা, কুলিক, আত্রাই, নাগর ও গামর। উত্তর দিনাজপুর জেলার কয়েকটি প্রধান কৃষিজ দ্রব্যের নাম লেখো। ধান, পাট, আখ, গম, আনারস ও লঙ্কা। দিনাজপুর নাম কিভাবে হয়? দঞ্জু শব্দটি ফরাসি ঐতিহাসিকদের উচ্চারণে দনজ থেকে দিনাজপুর নামটি হয়। কত খ্রিস্টাব্দে দিনাজপুরকে দু টুকরো করা হয়? 1947 খ্রিস্টাব্দে। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে কোথায় সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ঘটে? অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে দিনাজপুর ও রংপুর জেলায় সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ঘটে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।